মানুষ ঠিকমতো চলাচল করতে পারে না, এই রাস্তাটি সম্প্রসারিত হচ্ছে না, আঁকাবাঁকা সোজা হচ্ছে না। একমাত্র কারণ এই এলাকার জনপ্রতিনিধি নাই, এই এলাকার দরদ দিয়ে কাজ করার মতো কোনো লোক নাই বিধায় এই এলাকার এই দুরবস্থা। আপনি যদি নারায়ণপুর ব্রিজ আজকে এতটি বছর হয়ে গেল, আওয়ামী লীগ 17টি বছর ছিল, এত উন্নয়নের গাল গল্প করে, কিন্তু এই রাস্তাটি হয় নাই। এই রাস্তা মানুষের কষ্ট পাচ্ছে, এই ব্রিজটি হয় নাই। ব্রিজটি হলে নারায়ণপুর বাজারের বাইপাসটি হয়ে গেলে মানুষের কষ্ট অনেক কমে যেত। ওনারা এগুলি করে নাই। আজকে আমরা শুনছি যে গজারিয়া, মুন্সিগঞ্জ এবং আমাদের এই কালীপুর একটি ব্রিজ হবে। যারা এখানে যেভাবে অবদান রাখছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করি। সেটি যদি হয়ে যায় তাহলে আমাদেরকে এই এলাকার মানুষকে আসতে হলে আমাদেরকে মতলব ঘুরে এখানে আসতে হবে। সুতরাং আমরা চেষ্টা করছি যেন এই মাসুয়াখাল অথবা শাহপুর দিয়ে একটি সংযোগ সেতু করা যায়, তাহলে আমরা ওই রাস্তার সুফল পাবো। সুতরাং এই কাজগুলি করতে হলে এই এলাকার জনপ্রতিনিধি হতে হবে। তাছাড়া কাজ কোথায় কিভাবে করতে হবে, সৎভাবে দায়িত্ব পালন করতে হবে।
ধানের শীষে ভোট দিব কিসে? ধানের শীষে ভোট দিব কিসে?